দেখা যায় আউটপোস্ট, আউটপোস্ট তো পিছারে এই এক মারোরে আমি আগে মারি। ওইটা মনে হয় এলে আছে, দাঁড়াও রে ভাই, এলে পাইলে তো কামে গেছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার Minecraft survival সিরিজে তোমাদের সবাইকে welcome. এটা 3 নাম্বার এপিসোড। যারা যারা 1 নাম্বার আর 2 নাম্বার দেখো নাই তারা গিয়ে আগে 1 নাম্বার আর 2 নাম্বার দেখে আসো। কিন্তু এই ভিডিওটা দেখার পরে এই ভিডিওটা পুরো দেখে পরে ওই ভিডিওটা দেখে আসো, এর আগে না, এর আগে যেও না। আর তোমরা অবশ্য এর 1 নাম্বার এপিসোডে যারা যারা দেখেছো, মানে 1 নাম্বার এপিসোড যারা যারা দেখেছো তারা জানো যে ওই ফার্মটা এইখানে ছিল গরুরটা, আর এইটা একলা এখানে ছিল। আরে ভাই, তোমাদের দেখাইতে গিয়ে আমার জমি নষ্ট হয়ে গেছে। আচ্ছা, আর আরেকটা জিনিস, আমি মাইনিংয়ের জায়গা কিন্তু রেডি করছি, মানে যাওয়ার জায়গাটা রেডি করছি এই যে এখান দিয়ে। তো এইটা ভিডিওর ভিতর দেখাবো। আর আরেকটা জায়গায় যাব, দেখাবো ভাই, জোস একটা জিনিস পাইছি। তো অবশ্যই ভিডিও কন্টিনিউ করার আগে বলতেছি সবাইকে, যারা যারা নতুন আছো তারা তারা সাবস্ক্রাইব করো, আর ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলো না। অনেকে আছো ভিডিওতে লাইক দাও না, এমনি চলে যাও। ভিডিও লাইক করো আর কমেন্ট করো। চলো ভিডিওটা কন্টিনিউ করি। আমি আগে বেসিক টুলস মুলস বানাই, মানে যা যা লাগবে দেখতেই পারছো। আমার কাছে পিকেক্স নাই, পিকেক্স আছে একটা, কিন্তু ভাঙা ভাঙা পিকেক্স দিয়ে মানে যেসব জিনিস আর কি লাগবে, কেবে যা লাগে ওসব জিনিস আমি আগে বানাই। দাঁড়াও, এই 1 সেকেন্ডের ভিতর বানাচ্ছি। আর চলো বেশি কথা না বাড়াই। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার সব সিম্পল জিনিস নেওয়া শেষ। তো চলো বেশি কথা না বাড়াই কেবে যাই মাইনিং করতে। তো একটু কিরকম লাগছে তো সবাই বলো। আমি একটু অফলাইনে মাইনিং গ্রাইন্ড করেছি, মানে এরকম করে আর নেওয়ার খুব সুবিধা। আয়রন মায়রন ওই কি আছে সব এবার মাইনিং করবো। ওই যে মাইনিং, আয়রন মাইনিং ভাই, মাইনিং কই আয়রন, সরি সরি। চলো আমি আগে আয়রন মাইনিং করে লই। আয়রন মাইনিং কইরা আয়রনের ফুল বেস্ট তো আছে, খালি গোল্ডের আর্মারটা চেঞ্জ করতে হবে। ও ভাই সাহাব লেপিস এনজানমেন্ট করতে কামে লাগবো। এক বেন I আট ফালতু জিনিস। ও মা গড ভাই, সে ভাই ও সরি, আচ্ছা যাই হোক, মাইনিংয়ে ধ্যান দিই। তো চলো আমি আগে এটি এই কয়টা ওর আগে মাইনিং করে লই, তারপরে তো তোমাদের সাথে দেখা হইতাছে। এর ভিতরে আরও আছে যে মাইনিং করি নাই আমি, এসব থুয়া দিছি তোমরা করলে গা দেখামো তো কমে না ভাই, মাইনিং করে ফেলাচ্ছ হ্যান ত্যান দেখাইলা না। চলো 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 আগে মাইনিং করি আমি। ও ও চলো চলো ভাই সাহাব, আজকে আর এদিক যাবো না। দেখছো এই যে ওই ইয়া কি জানি রেড স্টোন ওর পাইছি, রেড স্টোন ওর দিয়া অনেক কিছু বানাবো। আর এই রেড স্টোনের কনস্ট্রাকশন, আরে ভাই আমি গাধা কি, আমি কি গাধা নাকি যে ভাই এতদিন ধরে Minecraft খেলি এরাই জানি না কি জানি যে রেড স্টোন ওর স্টোন পিকেক্সটা নেওয়া যায় না। তো তার আমি আগে একটা ফার্নেস বানাই, ওয়েট ওয়েট উপরে যাই, আমি আগে ফার্নেস বানাই। লেপিস লেপিস ভয় পরে কামে লাগবে অনেক। তো এখন আমি জমায়েত হই, যখন আমার মানে এই যে এনচান্টমেন্ট টেবল আইবো এখন গা কামে লাগবো। তো এখন তো এটার কোনো কাম নাই আচ্ছা এরা। আর এদিকে একটা গেছে এরা। তাহলে তোমাদের একটা জোস একটা জিনিস থাকে, এটা কি তোমরা পাইছো নাকি বললো আমারে। এই যে দেখছো রেয়ার বলে, এটা অনেক রেয়ার বলে, এটা এইখানে পাইছি আমি একটা ওর রেয়ার নাকি কমেন্ট অবশ্যই বলো, রেয়ার নাকি অবশ্যই কমেন্টে বলো। তো চলো আমি উপরে যাই আগে, আর ওর আছে আমি দিয়ে আমি আগে ফার্নেস বানাই। দাঁড়াও, ক্রাফটিং টেবিল, ও ক্রাফটিং টেবিল আছে, তো ফার্নেস একটা বানাই আমি। ফার্নেস বানাই এখানে আমি আয়রন মায়রন সব মানে কুক করতে থাকি, চাইনা বানাই সমান আকারে মানে ইয়া করে দেবো। আরে ভাই হাট, তো দাঁড়াও চার, ও ভাই দাঁড়াও হাট, এক আবে ভাই এইখানে তো এতেও তো আবার চারটা ইয়া করতে হবে। ওয়েট, এখানে আর 4 4 4 4। আচ্ছা তার আগে এই কয়টা হয়ে লোক আমি আরো দেখি খুঁজে আনি। ওই নিচে অন্য কোনো দিন যাবো, নিচে অন্য কোনো দিন যাবো, নিচে এখন যাওয়ার কোনো সাহস নাই আমার, কারণ ভাই নিচে অনেক মব স্পন হয়ে রয়েছে, তো নিচে যাবো না এখন, নিচে যাওয়ার দেরি আছে। তা আমি আগে এবারে স্মেল করে লই, ওইও গেছে। তো 11টা আরো পাইছি, 5 এটা 5 6 এটা। আমি আগে আর্মার আর শিল্ড, আর্মার আর হেলমেট বানাই। একটা আর্মার, একটা শিল্ড, হেলমেট, একটা পিকেক্স। পরে চলবা সময় ভালো আইবো এলবা আমি সব কিছু বানাইলাম, মানে এখন তো দরকার নাই। দাঁড়াও, রেড স্টোন এই সাইডে, না না এই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে দেখছিলাম না, এই যে এই সাইডে। তো চলো আমি আগে রেড স্টোন ওর মাইনিং করি। লাগে তো রেড স্টোন ওর তো লাগে, অনেক ইউজফুল জিনিস। ও এই সাইডেও তো রেড স্টোন ওর আসলো। এই সাইডে তো মাইনিং করি। Wait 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 wait. ভাই আচ্ছা বাদে, চলো চলো চলো, উপরে মে জম্বি আছে, তো আমি এখান থেকে এখানে বানাই, উপরে যাই, উপরে যাই একটা জিনিস বানাই, আর সব আয়রন নেই। দাঁড়াও আমি আগে উপরে যাই। ও আর এই যে কপার গোলেম বানিয়ে আইবো, তো কপার গোলেম দিয়েও আমি অনেক কিছু বানাবো। চলো আগে উপরে যাই আমি। তবে ভাই রাইত হয়ে গেছে উপরে, তো উপরে যাই আমি, তাহলে আমি উপরে যাই আগে। পসিবিলিটি আছে সামনে স্কিপারও পড়তে পারে, কোনো সিওরিটি নাই, পাওয়া যায় না। ও ভাই কথাগুলো সত্যি হয়ে গেল। ট্রেডার ভাও, ধর আমি ও তার সাথে দুটো বাজায় দিয়েছে। ও ভাই চিকেন জকি, চিকেন জকি ভাই, ভিতরে চিকেন জকি দেখছো? এই স্যার, এই যে chicken jockey, chicken jockey, chicken jockey. হাট। চলো তোমাদের যেটার কথা কইছিলাম আগে আমি আয়রন গুলা থেলই, আয়রন আর কিছু কিছু জিনিস থেলই, আর কিছু কিছু জিনিস নেই। চলো ওইটা হলো তোমার এই সাইডে, এই যে এই সাইডে। এবার কি দেখতে ভালো লাগতেছে না? ফুল আর্মার। এটা এই সাইডে আমরা মানে দেখিস নাই, তো এইদিক ঘুরতে ঘুরতে দেখা হয়েছে। এদিক যখন আমি ঘুরতেছিলাম সাইড দিয়া তোমার সেখন আমি এটা দেখছি, মানে এই যে এদিক দিয়ে যখন ঘুরতেছিলাম সেখন এটা দেখছি। তো চলো ওই যে দেখা যায়, হ্যাঁ এবার দেখা যায় আউটপোস্ট, দেখা যায় আউটপোস্ট, আউটপোস্ট। তো পিছারে এই এক মাররে আমি আগে মারি। ওইটা তোমার এলে আছে, দাঁড়াও রে ভাই, এলে পাইলে তো কামে গেছে।
মোস্ট প্রবলি এটার মধ্যে এলে থাকার কথা। আরে ভাই এলে আছে, এলে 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 দেখে ফেলেছে শালা। ও শিট। তো ভাই দেখতেই পারছো হেলথের একদম বারোটা বাজা ছেড়ে দিছে, মানে একদম তেরোটা বাজানির মতন অবস্থা। তো অবস্থা তো একদম কাহিল বানায় ফেলাইছে, শিল তো এটা একদম নাই, আর এই লুট তো একদমই সিম্পল ভাই, ওই সাধারণ একটা লুট পাইছি। তো ওই ভাই সাহাব প্যারা নাই, চিল। আগে এলে এলে না রে গোলেম, গোলেম গোলেম মোলেম ছেড়ে দিই, গোলেম মোলেম ছেড়ে দেবো কেন, আয়রনের দরকার। গোলেম ছাড়া দেবো না, গোলেমকে পেলো ধরে পেলো, ফুল দিল। ফুল দিয়ে আমি কি করবো, খাড়াই কামাবো। এলে কো, এলে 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 দরকার, এলে দিয়ে আমি ভাই ভাই আমি এটা দিস কে, ওইটা দে ওইটা দে, আমি ওইটা দে, এটা নে, হ্যাঁ ঠিক আছে, আয় ওই রে আয়। আশা করি ওই আমার সাথে আইব এবার। কয়টা এলে, কয়টা? একটাই। আইরে শালা অবস্থা রে, এলে তো একটা দিয়ে হবে না, এলে দুই তিনটা লাগবো। আচ্ছা যাই হোক, ওই কো ওই সাইডে দাঁড়াও দাঁড়াও, সাবাস মজদুর। চল আমি বাড়ির যাই আগে, ওরে লইয়া কই হয় আইব, একা একা আসবে না, তাই আমি ওখানে বাড়িতে যাই। চলো চলো চলো, এই মজদুর আয়। আর এইটা দিয়া একটা ফার্ম বানাবো আমি ভাবতাছি, একটা ফার্ম টাইপ বানাবো, তো ওইটা দেখাবো নেক্সট এপিসোডে। আগে আমি বাড়িতে যাই, আরে বাইন্দা থইতে হইবে।
আয় তো, আইতাছে। চলো চলো ভাই, আমার শিল্ড একটা প্রায় ভাঙা ভাঙা অবস্থা বানা ফেলাইছিল ভাই রে ভাই, কি একটা মারামারি। আর এই যে এটা পাইছি, বোটা পাইছি, quick charge, unbreaking, power 3। Wow ভাই, পাওয়ার 3 তো খুব একটা ভালো কোনো। কইতে কইতে চার্জ হয়ে গেছে দেখছো। আচ্ছা আমি আগে হই এর দিয়েও একটা ফার্ম বানানো যাবো, তো ওইটা বানাবো পরের এপিসোডে, অন্য এপিসোডে। আর আজকে এটার আগে আমি পাইন দা থমো, ওইটা আমার কাছে লিড আছে। তো এই এতগুলা জিনিস পাই দেখছো, ওই একটা জিনিস। আরে ভাই রেড আইতাছে, রেড আইতাছে ভাই, রেড আইতাছে। জোস একটা জিনিস পাইছি। আর এদিকে ব্যাড ওমেন পাইছি, মানে ব্যাড ওমেন পোশন পাইছি। ব্যাড ওমেন পোশন দিয়া ট্রায়াল চেম্বার আমি ইয়া করতে পারবো। ব্যাড ওমেন পোশন পাইছি, ব্যানার পাইছি, আর এগুলা পাইছি। ও আরে আগে বান্দা লাগবো তো, আগে ধরো আমি আমার কাছে ইয়া আছে, সে লিড আছে, লিড আছে এখান থেকে এটা নেই। আর ওরে লইয়া এখানে ভাই হতে এছাড়া ওই আড়াই গেলে আবার বিপদে পড়া লাগবো আমার। আয় এদিকে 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 এদিকে, এখানে থাক, ওই আর কোনো জায়গায় যাবো না, ওই এখানেই থাকবো। আর আমি চাইতেছি আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি, দেখা হইব তোমাদের সাথে আবার নেক্সট এপিসোডে। আশা করি এই ভিডিওটা তোমরা এনজয় করছো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক করো, আর নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট এপিসোডে। তো ততক্ষণের জন্য তোমাদের সবাইকে বিদায়, আল্লাহ হাফেজ এভরিওয়ান।